আমার সন্তানকে যেভাবে লালন পালন করেছি, আল্লাহ তাআলা যদি সেই সুযোগ দেয়, জাতীয় সংসদ সদস্য হিসাবে যদি আমাকে কবুল করেন, প্রথমেই এই দুইটা জায়গাকে আমি বেছে নেব এবং তাদের সামগ্রিক জীবনমান উন্নয়নের জন্য আমি প্রথম পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মিরপুর ভেড়ামারাবাসী, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের প্রতিটি দুয়ারে গিয়েছি। আমি মিরপুর ভেড়ামারার প্রতিটা অঞ্চলে ধূলিকণার সাথে পরিচিত। আমার হৃদয়ে সবচেয়ে বেশি রক্তক্ষরণ হয়েছে মিরপুর এবং ভেড়ামারার দুইটা আদিবাসী এলাকায় যেয়ে যেটা দেখেছি, মিরপুর সর্দারপাড়া এবং ভেড়ামারার মঠপাড়া, তাদের জীবন মান দেখে আমার মনে প্রশ্ন হয়েছে, আমরা কি সত্যিকার একটি স্বাধীন দেশে বাস করছি কিনা। 54 বছর পার করে এসে 55 বছরে আমরা পড়েছি। সেই সমাজের একাধিক সরকার এসেছে দেশে, বারবার শাসন ক্ষমতায় এসেছে। সরকারের যে দায়িত্ব ছিল, প্রত্যেকটি সরকারের এই দায়িত্ব থাকে সেই দেশের সকল নাগরিকের যে মৌলিক অধিকার তা নিশ্চিত করা, বিশেষ করে খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, নিরাপত্তা। কিন্তু আমরা দেখলাম তাদের দুঃখ দুর্দশা দেখে আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। আমি সেখানে দেখলাম তাদের সন্তান আর আমাদের সন্তানের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তাদের সন্তানদের লেখাপড়ার না আছে কোনো সুযোগ সুবিধা, চিকিৎসা সেবার জন্য তাদের যে সুযোগ থাকা দরকার সেটা নেই, তাদের বাসস্থানের যে ব্যবস্থা সেই আদিকালের ঝড়ে জঙ্গলে থাকার মতো সুন্দর একটি বাসগৃহ নেই, বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই, চলাচলের জন্য সুন্দর একটি রাস্তার ব্যবস্থা নেই, তাদের গোসলের জন্য যে সুন্দর ব্যবস্থা থাকার দরকার সেটা নেই। রাস্তার ধারে কোনো রকমে তারা গোসল করে, সেখানেও বিশুদ্ধ পানির কোনো ব্যবস্থা নেই। এক বাড়ি থেকে আর এক বাড়ি যেতে হলে দেওয়াল বা বেড়া টপকায়ে যেতে হয়। তাদের এই করুণ দশা দেখে আমি ভেবেছি যে এই মিরপুর ভেড়ামারা সহ আরও সারা Bangladesh এই হয়তো এইরকম জনপদ এখনো আছে, যেটা স্বাধীন দেশের কোনো নাগরিকের জন্য শোভনীয় নয়। তাই আমি ভেবেছি আগামীতে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করেন, এদেশের জনগণ যদি সমর্থন করেন, তাহলে আমি এই এলাকার ৭৬ কুষ্টিয়া-২ মিরপুর ভেড়ামারা টোটাল অঞ্চলের সামগ্রিক উন্নয়নের পাশাপাশি বিশেষ করে এই দুইটি পাড়া যারা, তারাও মানুষ, তারাও এই দেশের নাগরিক, তাদের সন্তানেরাও এই দেশেরই সন্তান। সাথে সাথে এই এলাকার সকল জনপদের, এখানে অনেক জায়গায় হয়তো এখনো আমার চোখে পড়ে না, এরকম জায়গা আরও থাকতে পারে, সেই সমস্ত অবহেলিত দুস্থ অসহায় মানুষের কল্যাণে আমার কাজ করার প্রথম পদক্ষেপ থাকবে। এবং সকল আমাদের দেশের যারা স্বাবলম্বী আছে, যারা সমাজের নেতৃত্ব কর্তৃত্ব করে, তাদের সন্তানরা যেভাবে সুযোগ সুবিধা পায়, অবহেলিত এই জনগোষ্ঠীর সন্তানেরাও এবং তাদের জীবনমান উন্নয়নের জন্য যা যা করার দরকার আমি করব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।